আসসালামু আলাইকুম মিষ্টি আপু,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি নাম?
আমার নাম হচ্ছে ফারজানা।
আমি তো ভাবছি মিষ্টি টিষ্টি হবে, এই জন্য মিষ্টি বলে ডাক দিলাম। যাক, কারণ কণ্ঠ সুন্দর, এই জন্য ভাবলাম যে মিষ্টি টিষ্টি হবে। যাক আপু, কোথায় থাকেন আপনি?
এই তো ভাইয়া ময়মনসিংহ হালুয়াঘাট।
সত্যি করে একটা কথা কইবেন?
হ্যাঁ বলবো, বলেন।
এত সুন্দর কথা কেমনে কই থেকে শিখছেন এটা বলেন তো আমারে।
ছোটোবেলা আমার মধু খাওয়াইছে তো, এর জন্য কথাগুলো এত মিষ্টি ভাইয়া।
ও আচ্ছা, আমার আম্মুকে বলতে হবে কালকে থেকে আমি মধু খাবো ইনশাল্লাহ। আমারও সুন্দর করে কথা বলতে ইচ্ছে হয় কিন্তু পারি না। আচ্ছা যাক, আমরা একটু দর্শকের জন্য এখন চলে যাব। দর্শক আমাদের কথাগুলো শোনার জন্য যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য আমিও যুক্ত হয়েছি একজন আপুর সাথে কথাগুলো তার শোনার জন্য। আপু, আপনি কেন আসছেন এই বিস্তারিত একটু যদি বলতেন।
প্রতিবেদনে আসছি ভাইয়া একটা মনের মানুষের জন্য, যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আপু, একটা কথা কোন তো, এই যে আপনি যে মনের মানুষের জন্য আসছেন, হ্যাঁ, এখন আপনার মানে কেমন বয়সী দরকার?
হ্যাঁ
যে বুড়ে যদি লোকটা বুড়া হয় বা হচ্ছে দুইটা তিনটা বিয়ে করছে, তখন আপনি কি করবেন?
শোনেন, আমার সে বুড়া হোক জুড়া হোক তাতে সমস্যা নেই, সে দুই তিনটা বিয়ে করুক, সে আমার যদি আমার সে আমার দায়িত্ব নিতে পারে, আমার সুখ দুঃখের সাথী হয়ে থাকতে পারে, আমি এরকম একটা মনের মানুষ চাই।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
সে বুড়া হলে কালো হলেও সমস্যা নেই।
ও দর্শক যারা বিয়া করছেন কিন্তু তারপরে বউ রেখে পরকীয়া করতে চান, যাক পরকীয়ার বিষয়টা বাদ দিলাম, প্রেম করতে চাচ্ছেন, যারা বউ রেখে গোপনে প্রেম করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। যারা দুইটা বিয়ে করতে চাচ্ছেন কিন্তু বউ দিচ্ছে না বা আরেকটা পাত্রী পছন্দ করতেছেন এই বিষয়গুলো, কিন্তু এই আপুটা বলতেছে যে দুইটা করুক তিনটা করুক কোনো সমস্যা নাই, শুধু বউ খাওয়ানোর যোগ্যতা থাকলে হবে না আপু?
হ্যাঁ
আচ্ছা আপু, একটা ছবি পাইছি, এটা কার?
এটা আমার ভাইয়া।
ও মাশাআল্লাহ, তুই অনেক সুন্দর। আচ্ছা তারপর এই যে ছবিটা আপনি দিলেন, হ্যাঁ না, এটার সাথে একটা নাম্বারও দিয়েছেন, এই নাম্বারে কল দিলে কল রিসিভ করবেন
হ্যাঁ ভাইয়া করবো।
নাকি কেটে দিবেন?
জি না, কাটবো না, কথা বলবো।
সত্যি তো? সত্যি
সত্যি সত্যি।
সত্যি তো? দেখেন কিন্তু কল দিলে কিন্তু কল ধরতে হবে।
হ্যাঁ ধরবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন একটা কথা কোন আপনি, যে হচ্ছে আপনার মনের মানুষটা যদি আপনার অপেক্ষা করতে বলে, করবেন?
হ্যাঁ, সে যদি আমার জন্য ওনার জন্য আমাকে অপেক্ষা করতে বলে তাহলে আমি অনেক অপেক্ষা করবো।
কোথায় থাকেন?
তাতে সমস্যা এই তো ময়মনসিংহ হালুয়াঘাট।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এক এক করে আমি হাসি ঠাট্টার মধ্যে তার বিস্তারিত সকল তথ্যগুলো নিয়েছিলাম। এখানে কিছু কিছু কথা আপনার পছন্দ হতেও পারে, আবার নাও হতে পারে। এই জন্য আমরা একটু বিদায় দেওয়ার বেলায় একটু শেষ করে দিব রেকর্ডটা এখন। এর মধ্যে আপনাদেরকে আমি ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই যারা, তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, বা আগে থেকে যদি করে রাখেন আপনাকে ধন্যবাদ। আমি বিদায় নিব। আপু আর কিছু বলার আছে কিনা আপনার?
না ভাই, আমার কিছু বলার নাই।
আচ্ছা বুঝতে পারছি আপু।
আপনার।
তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি শেষবারের মতো আবারও বলে যাচ্ছি, আপনারা ভালো থাকুন। H K T V three four five এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।